গোলাপ শুধু একটি ফুল নয়, এটি প্রেম, আভিজাত্য এবং সৌন্দর্যের প্রতীক। কিন্তু আপনার ছাদবাগান বা জমিতে কোন রাজকীয় গোলাপটি সবচেয়ে বেশি মানাবে? আজ আমরা সেই গোলাপের রাজ্যে পা রাখব, যার নাম হাইব্রিড টি বা HT। প্রস্তুত হন, কারণ আমরা তাদের এক এক করে চিনব, যাদের নাম বিশ্বের সেরা ফুলের তালিকায় স্বর্ণাক্ষরে লেখা। হাইব্রিড টি গোলাপের প্রধান পরিচয় হল লম্বা, শক্ত ডাঁটায় মাত্র একটি করে বড় সুগঠিত ফুল ফোটা। এরা হল কাট-ফ্লাওয়ার বা তোড়ার গোলাপের আদর্শ। টবে এদের চাষ সফল, তবে প্রয়োজন হয় বিশেষ যত্নের। চলুন এদের রং ও রূপের রহস্য ভেদ করি। প্রথমে আসি লাল রঙে, ভালোবাসা ও আবেগের রং। দেখুন মিস্টার লিঙ্কনের পাপড়ির মখমলি গভীরতা, যা অন্ধকারেও জ্বলজ্বল করে, আর ভারতীয় জাত রক্তগন্ধার সেই তীব্র নেশা ধরানো বর্ণ। এদের পাশে রয়েছে ফার্স্ট রেডের নির্মলতা, হ্যাপিয়েন্সের উচ্ছলতা এবং অ্যাভনের স্নিগ্ধতা। অবাক হবেন ব্ল্যাক লেডিকে দেখে, যার পাপড়ি এতটাই ঘন লাল যে প্রায় কালোর মতো দেখায়, আনে এক নাটকীয় সৌন্দর্য। এবার গোলাপি, যা স্নিগ্ধতা ও কোমলতা নিয়ে আসে। দিলকি রানী বা নন্দিনীর মতো জাতগুলো এনেছে গোলাপির আভিজাত্য। আর দেখুন বিখ্যাত পিস গোলাপ, তার কেন্দ্র সোনালি হলুদ আর প্রান্ত ছুঁয়েছে গোলাপি আভা। এর সঙ্গে রয়েছে কমনীয় প্রিয়দর্শিনী। হলুদ রঙে আছে গোল্ডেন জায়ান্ট বা গোল্ড মেডেলের উজ্জ্বলতা। এদের সঙ্গে ইয়েলো সাকসেস ও পুষা সোনিয়ার মতো সফল জাতও আছে। রঙের খেলায় মুগ্ধ হতে চাইলে দেখুন দ্বিরঙা ডাবল ডিলাইটের বিপরীত রঙের সমাহার, মুধোস বা কিস অফ ফায়ারের মতো আকর্ষণীয় জাত, আর আছে রূপকথার আভিসারিকা। সুগন্ধি গোলাপের মধ্যে অ্যাভন, গ্রান্ডা, Papa Meilland, এবং রহস্যময়ী ব্লু পারফিউমের সুবাস মনকে শান্তি দেবে। অন্যান্য রঙের মধ্যে অ্যাপ্রিকট রঙের ইন্ডিয়ান সামার এবং ল্যাভেন্ডার বা নীলাভ ব্লু মুনের বৈচিত্র্য অনবদ্য। HT গোলাপ টবে চাষের জন্য আদর্শ, কিন্তু মনে রাখবেন, চাই সঠিক আকারের টব এবং উপযুক্ত মাটি। টবের মাটির মিশ্রণে জৈব উপাদান যেন যথেষ্ট থাকে আর নিয়মিত ডাল ছাঁটা আবশ্যিক। আমরা দেখলাম এইচটির একক সৌন্দর্য, কিন্তু যদি আপনার পুরো বাগানকে ফুলের গুচ্ছে ভরে তুলতে চান, তাহলে আপনার প্রয়োজন হবে এক ভিন্ন জাদুকরী গোলাপ। আগামী পর্বে আমরা দেখব সেই গুচ্ছ ফুলের জাদুকর ফ্লোরিবান্ডা গোলাপদের সঙ্গে দেখব ঐতিহ্যবাহী দামাস্ক ও কাশ্মীরি গোলাপ। এদের জমিতে চাষ করা কি আরও সহজ? জানতে চোখ রাখুন পর্ব ২-এ, যা আপনার বাগানকে দেবে ফুলের সমুদ্র।